আবারও শুরু হতে পারে লকডাউন, থমকে যেতে পারে গোটা বাংলাদেশ, ঘরবন্দি হতে পারে কর্মজীবী মানুষসহ সব পেশার মানুষ। আবারও করোনার কালো থাবায় আপনজন হারাতে পারেন অনেকেই, নিঃস্ব হতে পারে খেটে খাওয়া মানুষ। একটি ভাইরাস, একটি লকডাউন, থমকে দাঁড়ায় জীবনের গতিপথ। বন্ধ হয় দোকান, পরিবারের আয় রোজগার, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত। অনিশ্চিত হতে পারে পরিবারের ভরণ পোষণ। ২০২০ সালে সেই এক অদৃশ্য ভাইরাসে যেমনটা থমকে গিয়েছিল পুরো পৃথিবী, বাংলাদেশও সেদিন থেমেছিল। রাস্তায় নেমেছিল লাশের মিছিল, নেমেছিল নীরবতা। মানুষজন গৃহবন্দী, জীবিকা হারিয়ে চোখে জল, আপনজন হারিয়ে নিঃসঙ্গ জীবনযাত্রা। সে ভয়াল দিনগুলোর কথা মনে আসলেই এমন দৃশ্যগুলো চোখে ভেসে ওঠে মুহূর্তেই। এখন ২০২৫ সাল, সেই শঙ্কা কি আবার ফিরে আসছে? এমন প্রশ্ন সবার মাঝে, কারণ দেশে আবারও হুড়মুড়িয়ে বেড়েছে করোনার উপসর্গ। দেশে নতুন করে চোখ রাঙাচ্ছে মহামারী করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট। সতর্কতা জারি করা হয়েছে বিমানবন্দর ও স্থলবন্দরে। করোনা ঠেকাতে বিদেশ ফেরত যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। স্বাস্থ্য অধিদপ্তর সূত্র বলছে, আক্রান্তের সংখ্যা এখনও কম, কিন্তু এই ভেরিয়েন্টগুলো ছড়ায় দ্রুত। ওমিক্রনের নতুন sub variant LF7, XFG, JN1 ও NB.1.8.1 এর আক্রমণ বিভিন্ন দেশে বাড়ছে, যা আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করছে। এরই মধ্যে ৯ জুন স্বাস্থ্য অধিদপ্তর মাস্ক পরিধান বাধ্যতামূলক করেছে। বিশেষ করে ভারতসহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টের সংক্রমণ বেড়ে যাওয়ায় এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। জরুরি প্রয়োজন ছাড়া এসব দেশে ভ্রমণ না করারও নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা দেশের মাটিতে পা রাখছেন তাদেরও করা হচ্ছে স্ক্রিনিং। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে, দেশে এ নিয়ে চলতি মাসে ৬৮ জন করোনায় আক্রান্ত হয়েছেন। গেল সপ্তাহে মৃত্যু হয় একজনের, যা অত্যন্ত উচ্চ শনাক্ত হার। এই ধারা অব্যাহত থাকলে দেশে আবারও ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এভাবে করোনা বাড়তে থাকলে দেশে আবারও লকডাউনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন কেউ কেউ। মাস্ক পরা, প্রয়োজন ছাড়া ভিড়ের মধ্যে না যাওয়া আর সন্দেহ হলে টেস্ট করানো এখন জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। লকডাউন আসবে কিনা তা সময় বলবে, তবে সচেতন না হলে হয়তো আবারও দরজা বন্ধ হতে পারে আমাদের। লকডাউন শেষ উপায়, এখনই সমাধান না হলে সেই পথ খুব বেশি দূরে নয়।
মোর্শেদ আলম, সময়ের আলো।